রিক্সা চালায় পেয়েছিল, থানা কেসে দিয়েছে। তার সততার জন্য আমি বলেছি আমার বেস্ট সিটিজেন আমার বিধানসভা। তাকে আমি বলেছি তোমার কিছু নেই, তুমি সব টাকাটা দিলে, আমি তোমাকে দু লক্ষ টাকা দেবো, তুই ফিক্সড ডিপোজিট করে বিষয়টাকে রাখবে। মদন মিত্র আমাদের খুব প্রিয় নেতা, অনেক আমরা একসাথে করেছি। মন্দিরা এসেছিলেন, চন্দ্রিমা ভট্টাচার্য, ববি হাকিম, প্রসূন ব্যানার্জি, সুজিত বসু থেকে আরম্ভ করে আমাদের সৌগত রায় থেকে আরম্ভ করে সায়নী ঘোষ থেকে আরম্ভ করে আমাদের মুরাল মহারাজ, মানে প্রসূন ব্যানার্জি বলেছি, মুরাল মহারাজ, তোয়ার সিদ্দিকী, মোহনমোহন কর্মকর্তা, ইসমাইল কর্মকর্তা, কলকাতা প্রতিকতা ক্লাবের সবাই মিলে দিয়েছেন। মদনদা সব ভালো যার শেষ ভালো তার। মদনদা ছাড়া কোনো প্রোগ্রাম আমরা জমাতে পারি না। মদন মিত্র তিনি দু লক্ষ টাকার চেক এই একে দিয়ে আশীর্বাদ দিচ্ছেন, তুমি ভাই এই এইটা নিয়ে ফিক্সড ডিপোজিট করবে। তার সততার জন্য তাকে সবাই হাততালি দিয়ে স্বাগত জানান। তিনি সততা, তিনি যে টাকা পেয়েছিলেন সেটা সে দিয়েছেন, দিয়েছেন পুলিশকে দিয়েছেন। এসিপি সাহেবও ওকে একটা শ্রেষ্ঠ নাগরিক বলেছেন। আমিও দেখেছেন যারা ফেসবুক দেখেন, আমি ওকে বলেছিলাম যে ও ওকে আমরা একটা সম্বর্ধনা দেবো, অর্থ দেবো, তো সেইটা আমরা ওকে আজকে প্রদান করলাম। আমার কমিটমেন্ট অনুযায়ী দু লক্ষ টাকা যেটা ফিক্সড ডিপোজিট করে রাখবে। সৎ মানুষ যে ওই টাকাটা পেয়েছিলেন পুলিশকে দিয়েছেন বলে সরকারের সুনাম হয়েছে। আমি সরাসরি মানে মদনদাকেই কিছু বলার জন্য অনুরোধ করছি। মদনদাই বললে আমাদের প্রোগ্রাম শেষের দিকে যাওয়া হবে।
ক্লাবের নামটা বরাবরই সার্থক ছিল, কিন্তু আজ ক্লাবের মুকুটে আরো বড় পালক যুক্ত হল। আমার জীবনে আমি কোনো রাজনৈতিক নেতা দেখিনি যে একজন রিক্সাওয়ালা টাকা ফেরত দিয়েছে বলে তার সততার জন্য দু লক্ষ টাকা তার হাতে কোনো বিধায়ককে তুলে দিতে। এটা পশ্চিমবাংলায় একজনের পক্ষেই সম্ভব, একজনই বিধায়ক পারেন, তার নাম তাপস চ্যাটার্জি। এখানে মামুন আছে, ডাম্পি আছে, অরূপ বিশ্বাস আপনাদের, হ্যাঁ আমাদের আরতি আছে, আমাদের এর মেয়ে, আমাদের তাপস দা ও এমআইসি। এছাড়াও আরো গোপা চ্যাটার্জি প্রাক্তন কাউন্সিলর। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইকে আমি নমস্কার জানাচ্ছি। আমি সময় নষ্ট করব না। এক্ষুনি আমি জানতে পারলাম এখানে এসে যে এই মুহূর্তে পৃথিবীতে একটা বিরল রোগ দেখা দিয়েছে, সেইটা নিয়েও তাপস চ্যাটার্জি মুভ করছেন। এই মুহূর্তে পশ্চিম বাংলার তিনটে বাচ্চা মেয়ের এই রোগটা হয়েছে। এই রোগটার step one, step two, step three হয়। একটা বাচ্চাকে বাঁচাবার জন্য একটা ইঞ্জেকশন দরকার, যার দাম ষোলো কোটি, সিক্সটিন ক্রোর্স। এবং সারা পৃথিবীতে একমাত্র একটা কোম্পানি এই ইঞ্জেকশনটা তৈরি করে। আমার কাছে রানাঘাটের একটি মেয়ে, তার নাম অস্মিকা, সে আমার কাছে এসেছিল এবং তাকে নিয়ে আমি লাইভ করি এবং ওর থেকে আমি কোম্পানির নাম এবং সবকিছু জেনে আমার বিদেশে যে বন্ধুরা আছে তাদের সাহায্যে আমরা কোম্পানিকে বোঝাবার চেষ্টা করি যে ষোলো কোটি টাকা দেওয়া পশ্চিমবঙ্গের পক্ষে সম্ভব নয়। তখন দরদস্তুর করে ওটা ন কোটি টাকা দামে ঠিক হয়। এখন যে দুটি মেয়ে এখনো রয়েছে, একজনের নাম ঋতিকা, আরেকজনের নাম নেহা। এদের ব্যাপারেও আমি ওদের বলেছিলাম তোমরা তাপস চ্যাটার্জির সঙ্গে যোগাযোগ করো। শুনলে অবাক হয়ে যাবেন, এই যে অস্মিকা, সে ন কোটি টাকা পেয়ে ইঞ্জেকশনটা লাগিয়েছে। এদের রোগটা হচ্ছে বাচ্চার ঘাড় সোজা করতে পারবে না, পড়ে যাবে, দাঁড়াতে পারবে না, পড়ে যাবে। অর্থাৎ ওদের স্নায়ু যে নার্ভগুলো সেগুলো অ্যাক্টিভ নয়, মাসেল কোনো পাওয়ার নেই। রানাঘাটের অস্মিকা এখন কিন্তু খেলে বেড়াচ্ছে। আমরা শুনেছি যে প্রায় এক কোটির ওপর ডোনার তারা সাহায্য করেছে এবং ডোনেশন ঢুকেছে রাত দুটো, তিনটে, চারটে। কোন ডোনেশন পঞ্চাশ টাকা, কোনোটা পাঁচ হাজার টাকা, কোনোটা পাঁচশো টাকা, কোনো কোটি টাকা ডোনেশন ঢোকেনি। এক কোটি মানুষ ডোনেশন দিয়ে ওই অস্মিকাকে বাঁচিয়েছে। আমি এখানে এসে বাবা নামায় বলল, আমি বললাম ওরা ঠিক লোককেই ধরেছে।
তাপস বাবুকে আমি বলবো, আপনার কাছে আমার অনুরোধ রইল, আপনি যদি কারোর সঙ্গে চুক্তি করে থাকতে পারেন বিদেশে কোনো এনজিওর সঙ্গে, যে ম্যাচিং গ্রান্ট হিসেবে, যদি ম্যাচিং গ্রান্ট হিসেবে এক কোটি টাকা দিলে ওরা বাকি টাকাটা দেয়, তাহলে আসুন এই মুহূর্তে পশ্চিমবাংলায় আরো দুটো কেস রয়েছে, আমরা সবাই মিলে এই দুটো কেসটি আমরা একটা সোনারপুরে, আরেকটা খানাকুলে, হুগলির। রিদিকা হচ্ছে সোনারপুর, স্নেহা মাঝি, নেহা মাঝি হচ্ছে খানাকুল। এবং আমি আপনাদের বলি, প্রত্যেকবারই একই কথা বলি, মামুনকে মামুনও জানে। আমাকে অনেকে বলে যে আমি নাকি জনপ্রিয় এবং আমি নাকি খুব ভালো কাজ করি। বিশ্বাস করুন, যে মুহূর্তে আমি রাজারহাটের এই দুর্গতরণ, রাজারহাটের এই বিজয় তরণটা ক্রস করি, আমার সব অহংকার ধূলিসাৎ হয়ে যায়। কারণ আমার চোখের সামনে আমার নেতা হিসেবে, আমার আদর্শ হিসেবে যার ছবিটা ফুটে ওঠে তার নাম তাপস চ্যাটার্জি। এবং আমি আপনাদের কাছে বলি, ঈশ্বর আমায় যদি বলে তুই কি চাস বল, আমি বলবো আমি অন্য কিচ্ছু চাই না, কিন্তু আমি যেন তাপস চ্যাটার্জির মতো কাজ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, এবং মানুষ পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, দেওয়ালে লেখো নাম দেওয়াল মুছে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। সত্যিকারে যদি কারো হৃদয়ে নাম লেখা থাকে তার নাম তাপস চট্টোপাধ্যায়। আমি তাপসবাবুকে সেলাম জানাচ্ছি এবং আমি আপনাকে বলবো, কখনো যদি মনে করেন রামচন্দ্রের সেতু বন্ধনের মতো বাদরকুলের ছোট্ট হাত দিয়ে কোনো কাজে সাহায্য দরকার, আপনার এই বৃহৎ কাজে আমাদের বলবেন, আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে আপনার পাশে থেকে আপনাকে সহযোগিতা করব। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। নেতাজির সঙ্গে এই নিয়ে আমার বোধহয় বেশি দশ বারো বছরের বেশি আসা হয়ে গেল, এবং যে কটা জায়গাতেই গেলাম হয় রবীন্দ্রনাথ নয় নেতাজি, মানে রাজারহাটে নেতাজি আর রবীন্দ্রনাথের বাইরে আর কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন? এটা যে রাজার হাট, এখানে রাজাদের হাট। আর রাজা কে? আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্ত্বে। রাজারহাটে রাজা হচ্ছে তাপস চট্টোপাধ্যায়। তার হাতে পড়ে রবীন্দ্র থেকে নজরুল, নজরুল থেকে বিবেকানন্দ, বিবেকানন্দ থেকে নেতাজি, প্রত্যেকের গলার মালাগুলো প্রতিদিন আরো চওড়া হচ্ছে এবং মূর্তিগুলো আরো চকচকে হচ্ছে। আপনি কাজ করুন, ঈশ্বর আপনার সঙ্গে থাকবে। আর তার সঙ্গে মনে রাখবেন, আমি সেই ছেলে চাই না তলা দিয়ে লাশ বয়ে গেলে ওই জানলা দিয়ে দোতলার ওপরে খাটের ওপর আবার একটা খাট পেতে তার উপর পা গুটিয়ে বসে মোজা পরে উঁকি দিয়ে চাদর চাপা দিয়ে দেখবে নিচে কেঁদে। আমি নন্দলাল চাই না। আমি চাই যে জীবন বিপন্ন করে ঘুটঘুটে অন্ধকারে বাচ্চা শিশু দুধের জন্যে যে ঝাঁপ দিয়ে অরণ্যে প্রবেশ করবে, আর তারপরেই জোয়ারের টান আসলে মাঝি বলবে এক্ষুনি যদি নৌকো না ছাড়ি আর পাওয়া যাবে না। তখন অনেকে বলবে আরে একজন তো এই ঘন অন্ধকারে বনের মধ্যে গেছে, বাকি সবাই বলছে আরে ছাড়ো, সে কি আর আছে, এতক্ষণে বাঘের পেটে গেছে, সে কিন্তু পালিয়ে আসেনি। তাই সেই শুনতে পায় সেই কণ্ঠ, পথিক তুমি কি পথ হারিয়েছ, এসো আমার সঙ্গে, আমি তোমায় পথের সন্ধান দিচ্ছি। আমি তাই আপনাদের কাছে বলবো, তাপস বাবুকে আরো শক্তি দিন, এবং আমরা যেন তাপস বাবুকে দেখে আরো বেশি ইন্সপায়ার্ড হয়ে এমন কাজ করতে পারি, লোকে যাতে বলে যে মদন মিত্রর কাজকর্ম দেখে মনে হয় ও বোধহয় তাপস চ্যাটার্জির কাছে ট্রেনিং নিচ্ছে। আমি চেষ্টা করব কামারহাটিতেও ভালো করে কাজ করার, মানুষের জন্য আরো বেশি করার। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর মনে রাখবেন বড় লোক মানে বড় লোক হওয়া নয়, বড় মানুষ হওয়া। জীবনে বড় মানুষ হওয়ার চেষ্টা করবেন। কেউ সোনা খাবো না, হিরে খাবো না, সোনার থালায় ভাত খাবো না, ভাতের বদলে পান্না খাবো না, খেতে ওই যে চালটুকু দিচ্ছে ওই চালটুকু দিকে পঁচিশ গ্রাম চাল দিলেই রাত্রের খাবারটা হয়ে যায়। তাই আমাদের যেটুকুন লাগে তার জন্যই আমরা লড়াই করব, আর মানুষের যা লাগে তার জন্য সর্বশক্তি দিয়ে জীবন ত্যাগ করে বলবো আমাদের যাত্রা হলো শুরু। এখন ওগো কর্ণধার তোমারে করি নমস্কার, এখন বাতাস ছুটুক তুফান ছুটুক ফিরবো না গো আর, তোমারে করি নমস্কার। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নের জোয়ার চলছে, আসুন রাজারহাটকে সঙ্গে নিয়ে আমরাও একবার জোর করে বলি, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভালো থাকুন, জয় মা কালী। মাকে প্রণাম জানিয়ে।